যদি ব্যর্থ হও, হতাশার কিছুই নেই। শুধু মনে রেখো, অন্ধকার যত গভীর হয়, সূর্য তত দ্রুত উদিত হয়। মানুষ সব সময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কাছেও হেরে যায়। কাউকে ধোকা দিয়ে খুশি হইও না, কারণ কর্মের ফল একদিন অবশ্যই ফিরবে। বদলে যাওয়া মানুষগুলোর সাথে তুমিও বদলে যাও, তাহলে আর রাত জেগে জেগে চোখের জল ফেলতে হবে না তোমার। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশটা যতটা কাছে মনে হয়, আকাশ ততটা কাছে নয়। ঠিক তেমনই কোনো মানুষকে যতটা আপন মনে হয়, আসলে সে ততটা আপন নয়। তুমি যদি সঠিক হও, তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব জবাব দিয়ে দিবে। আমি ভালো না খারাপ তা আমি জানি না, তবে আমি এটা জানি যে যেমন সে আমাকে ঠিক সেই নজরেই দেখবে। কাউকে ধোকা দিয়ে খুশি হয়েও না, কারণ কর্মের ফল একদিন অবশ্যই ফিরবে। তর্কের চেয়ে নীরবতা ভালো, বদলা নেওয়ার থেকে নিজেকে বদলে ফেলা ভালো। স্বার্থপর লোকের সাথে পথ চলার থেকে একলা চলাই অনেক ভালো। পর তো পর, কিন্তু আপনগুলোও সব স্বার্থপর। কিছু কিছু ভালোবাসার গল্প অসম্পূর্ণই থেকে যায়। জোর করে কারো কাছ থেকে সময় নিতে নেই, জোর করে কাউকে মেসেজ দিতে বলতে নেই, জোর করে কারো প্রিয় হবার চেষ্টা করতে নেই, জোর করে কাউকে কল দিতে বলতে নেই। মূলত মানুষকে জোর করতেই নেই। জোর করলে নিজেই বেহায়া হবেন। দরকার কি জোর করার? ইচ্ছা হলে দাম দিবে, না হলে নাই, থাক না সে তার মতো করেই।